পাঁচ তারিখের পর থেকে এই যে উদ্যোগ দেখতে পাচ্ছে আজ আমরা সারা বাংলাদেশ সহ যে অ্যাক্টিভিটিজ যে কাজগুলো কাজের আদেশ অসৎ কাজে বাধা দেওয়ার জন্য যে ভূমিকাগুলো পালন করছে আমার মনে হয় এভাবে যদি আল্লাহ চালায় কিছুদিন এর ভেতরে আর ওয়াইতান না চায়ত না ফিদিল্লাহি যায় এটা আমরা দেখতে পাবো

যেহেতু কোরআনে কারিমের ঘোষণা এইটা হে নবী যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিষয় দেখতে পাবেন আর বিষয় আসবে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটা এখন দেখতে বাকি আছে শুরু হয়ে গেছে অলরেডি বিশ পার্সেন্ট মানুষ এই দেশে দিন কায়েম হোক এটা চাইতো কিন্তু এই পাঁচ তারিখের পর থেকে আজকে উনিশ তারিখ মাত্র এই কয়েকদিনে জরিপ পেলাম অলরেডি পঁয়ত্রিশ ভাগ মানুষ এই দেশে এখন চাচ্ছে যে দিন এই দেশে কায়ম হোক এভাবে চলতে থাক দেখবেন একান্ন ভাগ পার হয়ে যাবে অন্তত কিছুদিনের ভেতরে আর একান্ন ভাগ হয়ে গেলে দেশে ইসলাম কায়েম করা কোনো দাদা ঠেকাতে পারবে না আমরা ওইটা দেখার আশায় আছি কথা বলেন নবীদের কর্মসূচি আমি এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আমি এত ব্যাখ্যা করতে গেলে এই যে গলা বসে যাচ্ছে মাইকটা আমার মন মতো হয়নি এক দুই নম্বর খাম গায়ে বসে যাচ্ছে এই জন্য গলা বসে যাচ্ছে বোঝা নামিয়ে দেবে এটা নবীদের কর্মসূচির ভেতরে ছিল বোঝা নামিয়ে দেয়নি আল্লাহ এরপরে ছিল বন্দিত্ব অপসারণ করা বন্দিত্ব অপসারণও চলছে আজ আমার যা বিশ্বাস এই দেশে যারা স্বাধীনতা চায় যারা এই দেশে মানুষের মত প্রকাশের স্বাধীনতা একেবারে সব জায়গায় দিতে চায় যে সবাই সবার মন মতো চলবা একটা মানুষ হতে এই দেশে জন্মগ্রহণ করে সে এই দেশের বৈধ নাগরিক জামাতে ইসলামে বাংলাদেশের কেন্দ্রীয় আমির সিনি ডাক্তার শফিকুর রহমান ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে এই দেশে আমরা সবাই এক পরিবার সুতরাং জালেম যারা বাইরে চলে গেছে জালেমরা জানো কিয়ামতের আগে আর না আসে বলেন সবাই যেহেতু আমরা এক পরিবার একটা পরিবার যেভাবে থাকে আমরা এদেশে এখন ওইভাবে থাকতে চাই রাষ্ট্র সংস্কার অলরেডি চলছে বন্ধুত্ব যারা ছিল এখন তাদেরকে মুক্ত করার এই সংস্কারও চলছে বিনা কারণে যারা বিনা বিচারে আটক অবস্থায় ছিল আল্লাহ যেন এটা তাড়াতাড়ি খুব দ্রুত করে দেন বলেন আমি নবীদের এখান থেকে আমরা যারা তাদের চারটা কাজ এই মুহূর্ত থেকে শুরু করা লাগবে আমি মুসলমানের ঘরে সন্তান ইমানদার দাদা ইমানদার আমি ইমানদার না ইমানদারের প্রকাশ হচ্ছে আল্লাহ যে নীতি গুলো আছে ওইগুলো বাস্তব বিশ্বাস করে দেখানো এটা এখন দেখাতে পারবো না ইনশাল্লাহ কোনো কিছু নেই সামনে যে জালেমদের কাছে চোদ্দবার অনুমতি নেওয়া লাগতো ওই জালেমরা এখন অনুমতি নিয়ে পা ফেলবে ইনশাল্লাহ সামনে গতকালকে গিয়েছিলাম ফরিদপুরে মাসখানেক খানিক আগেও ছিল আমার মাহফিল ওই গ্রামে অথচ জালেমদের চোদ্দ জায়গায় অনুমতি নিয়ে আমার উঠতে দেয় বলে না ওনারা বাদ দিয়ে অথচ গতকালকে যাওয়ার পরে সভাপতি আমার বলছে হুজুর যে সালেম তুলু মাঠা দিয়েছিল ওরা এখন বলছে হুসুরকে এবারে গিয়ে দিন পাল্টে অলরেডি গেছে এদিন বদল যখন শুরু হয়েছে সংস্কার চলছে যেখানে যেখানে জুলুম অত্যাচার ছাত্র ভাইরা যারা আছে ঐক্যবদ্ধ হয়ে এই জুলুমের অবসান ঘটানোই লাগবে ইংসান বহু ব্রিজ এই দেশে আছে যেখানে মারা চল নিত আমার পোষ্টিয়ার এই যে মেহেদিরঙি ব্রিজের যে টপ এক শয়তান নাকি আদায় করত পাঁচ তারিখে স্বাধীন হওয়ার পরে বিকালে ওটা উড়িয়ে দিয়েছে এখন সবাই খুশি এরকম বহু জায়গায় অবৈধভাবে যারা টোল তুলত এই টোল গুলো যেন সব ভেঙে গড়িয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া আমাদের ইমান তাহলে দুই নাম্বারে নবীদেরকে সাহায্য করা নবী যেহেতু নেই নবীর উত্তরাধিকারে এখন যারা নবীর অনুসারী এখন যারা কাজকর্ম চালাচ্ছে ইসলাম এই দেশে নিয়ে আসার জন্য তাদের সাহায্য করা আমাদের কর্মসূচির ভেতরে নিয়ে আসতে হবে আমি এটা বানিয়ে বলছি সরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াত আপনি বাড়ি যেয়ে তাফসির আকারে পড়েন এটা পাবেন তিন নম্বরে তাদের সাহায্যে যাওয়া লাগবে সুতরাং আজ যারা এই দেশে একামতে দিনের দায়িত্ব পালন করছে আপনি তাদের সাহায্যে যান দেখেন তাদের অ্যাক্টিভিটিস তাদের কর্ম তাদের চরিত্র কি এগুলো দেখে যদি আপনার ভালো লাগে আপনি তাদের সাহায্য করেন চার নাম্বারে চার নাম্বারে তাদের সাহায্য শুধু করবেন না এদের ওপরে যে নূর আল্লাহ নাজিল করেছে নবীদের ওপরে এই নূর মানে করান শরীফ এই নুরের বাস্তবায়ন যেন হয় এই নূর দেখে দেখে সামনে আমাদের পথ চলা লাগবে আল্লাহ এই তেরোটা জিনিস আমাদের জীবনে যেন এনে দেন বলেন আমি আমি আমার এই ছোট্ট ইমান থেকে এবং ছোট্ট জীবন থেকে যেটা দেখলাম বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে এবং সামনে করবে আমি গ্যারান্টি দিতে পারি এ মানুষগুলোর ভেতরে যদি চায় দুর্নীতি কোনো দিন পান তাহলে আপনি সঙ্গে সঙ্গে আস্থা ফেরল বলে মুখ ফিরিয়ে চলে আসবেন আমার বিশ্বাস আমি যা পেয়েছি যা দেখেছি চার আনা দুর্নীতি এদের ভেতরে পাবেন না একজন অনেক নাস্তিক পর্যন্ত আজ বলতে বাধ্য হচ্ছে এরা যদি পাঁচটা বছর চালাতে পারে এই দেশে শান্তি কাকে বলে আপনি দেখতে পারবেন

হাত ওঠায় কথা বলবো ভয় করে লজ্জা করে যেহেতু তুমি স্বাধীনতা আমাদের এনে দিয়েছো এই দেশটা তুমি মুক্ত ভাবে কথা বলার পরিবেশ দিয়েছো আয়না ধরে তোমার আইনগুলো এই দেশে মুক্ত করে দাও চর্ম চোখে যেন দেখতে পারি তোমার কোরআন এই দেশটা চলছে আয়না এর আয়োজনে যারা আঞ্জাম দিলে মানুষগুলোকে কবুল করো নবী নবীর মত আমরাও দোয়া করেছিলাম শহীদ আল্লাহ সহ যত মানুষ দিনের জন্য তোমাকে রব বলে টিকে থাকার জন্য ফাঁসির দড়ি গলায় দিয়ে শহীদ হয়েছে বলটা দিয়ে গেল আল্লাহ তাদের শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করো যে ছাত্র ভাইরা ছাত্র বোনেরা আল্লাহ তাআলা এই দেশটাকে জালেমের কবল থেকে মুক্ত করে স্বাধীনভাবে আমাদেরকে চলাফেরার সুযোগ করে দিয়ে গেল তাদের জীবনটা তুমি শাহাদতের সর্বোচ্চ মাকামে নিয়ে যাও শহীদ আবু সাইদ ভাই শহীদ মকদ ভাই সহ শহীদ আবু রায়হান সহ আমি নাম না জানা ১৪ জন মানুষ আমার সামনে কুষ্টিয়া থেকে বিদায় নিয়ে গেল পাঁচ তারিখে যত মানুষ সারা বাংলাদেশে বিদায় দিয়েছি আল্লাহ এদেরকে তুমি জান্নাত দিয়ে দাও আমরা অনেকে অসুস্থ আছে আমাদেরকে শেফ হয়ে কামেলা জেলা নসিব করো বহু মানুষ এখানে এসেছে মনের ভেতরে কার কি কামনা বাসনা আছে আমি জানি না যার যে যাই যাশাগুলো নিয়েছে আল্লাহ পূরণ করে দাও বড় স্বপ্ন দেখি আল্লাহ দেশটাকে নিয়ে বড় সাত জাগে তোমার খরানের আইন দিয়ে দেশটা চলছে এটা দেখা জীবনে কিছু যদি তোমার ভালো না লাগে হাজার হাজার বান্দাবান্তিদের দোয়া কবুল করো আল্লাহ এটা দেখে মরার তাও ফির কোরআনের করানের পাখির সারা জীবনের স্বপ্ন ছিল দেশে ইসলাম কায়েম হবে কালাগার পতাকা পথ পথ করে উঠবে তিনি দেখে যেতে পারলেন না আল্লাহ তুমি আমাদের চরম চকে এটা দেখার তাওফিক দিয়ে দাও আল্লাহ মাগু ফিরলে ওর হাম নিয়ে ওয়াহাদি নিয়ে ওয়াফি নিয়ে ওরা নাটোরের সন্তান আল্লাহ দালা আদ্দাফত দেলা ওয়ার ভাই তার সন্তানটাকে হারিয়েছে যে সালেমের কারণে তার সন্তানটা বিদায় নিয়ে আল্লাহ তুমি সালেমকে ছাড় দিও না তার সন্তানকে শাহাদতের মন শাহাদত হিসাবে কবল করে নাও মাহফিলের যত অতিথি এসেছি আল্লাহ করানের এই খাদেনদেরকে তুমি কবল করো মা বোনদেরকে তুমি পর্দায় থাকার তরফিক দাও এলাকায় মাঠের নিচে যত মানুষ আছে কোরআনের ইজ্জতে মাফ করে দাও আগামীতে অনুষ্ঠানটা কোরআনের প্রচারের জন্য বিশাল আকারে কবুল করো কখন কার কাছে আজরাইল আসে জানি না রব্বুল আলামিন আবার বলছেন আর এই দেশে প্রতিষ্ঠা দিও না আজরাইলকে দেখেই যেন বলতে পারিলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ